হ্যালো ইয়ামাহা লাভার্স, কোথায় সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজেদের যত্ন নিচ্ছেন আর বেশি বেশি গাছ লাগাচ্ছেন। আপনারা কি জানেন, আমাদের প্রতিটা বাইকে কিন্তু এখন 6000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আছে। এসিআই মোটরস কিন্তু বরাবরই চেষ্টা করে আপনাদের জন্য কিছু না কিছু করার জন্য। অনেকে ভাবছেন আমাদের ঈদ অফার শেষ, নববর্ষ অফার শেষ, তাই বলে কি আমাদের অফার দেওয়া বন্ধ হয়ে যাবে? কখনোই না। এসিআই মোটরস কিন্তু এবারও আপনাদের জন্য 6000 টাকা কিন্তু ক্যাশব্যাক নিয়ে এসেছে। কোন কোন বাইকে 6000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনাদের মোস্ট ফেভারিট একটি বাইক, যেটা হচ্ছে FZS version 3 BS6 ইঞ্জিনের এই বাইকটি। এই বাইকটি কিন্তু আমাদের কাছে দুইটা কালার এভেলেবেল আছে, ম্যাট ব্লু এবং ম্যাট রেড। FZS version 3 BS6 এ 6000 টাকা ক্যাশব্যাকে আপনারা এখন BS6 এর দুইটা কালারই পারচেস করতে পারবেন 2,69,000 টাকায়। তো চলুন তো এবার দেখে নিই ডিলাক্সে কি আছে। আপনাদের মোস্ট ফেভারিট কিন্তু এর আরেকটি বাইক, যেটা হচ্ছে FZS version 3 deluxe. এই ডিলাক্সেও কিন্তু আপনারা 6000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, যার তিনটা কালার কিন্তু আমাদের কাছ থেকে এভেলেবেল আছে, গ্রে কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার। তো এটা রেগুলার প্রাইস আছে 2,79,000 টাকা, যার 6000 টাকা ক্যাশব্যাক এখন আপনারা এটা পারচেস করতে পারবেন 2,73,000 টাকায়। এখন আমরা কথা বলবো FZX নিয়ে। FZX টাও কিন্তু আমাদের কাছে তিনটা কালার এভেলেবেল আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং কপার কালার। তো এটা রেগুলার প্রাইস আছে 3,07,500 টাকা। এটাতেও কিন্তু আপনারা 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, যার আফটার ক্যাশব্যাকে এখন আপনারা পারচেস করতে পারবেন 3,04,500 টাকায় আপনাদের পছন্দের তিনটা কালারই। এখন আমরা কথা বলবো FZS version 2 নিয়ে। FZS version 2টাও কিন্তু আমাদের কাছে দুইটা কালার এভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, যার রেগুলার প্রাইস আছে 2,39,000 টাকা। FZ version 2 এটাতেও কিন্তু আপনারা 6000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, যার আফটার ক্যাশব্যাকে এখন আপনারা পারচেস করতে পারবেন 1,33,000 টাকা। তো আর দেরি না করে কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে। আমরা কিন্তু আপনারা একটা বাইক ক্রয় করলে দুটি করে গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি। তো আমাদের সাথে কিন্তু আপনারা আমাদের এই উদ্যোগে পাশে থাকতে পারবেন। আপনারা একটা বাইক ক্রয় করবেন আর আমরা দুটি করে গাছ লাগাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইয়ামাহার সাথে থাকবেন। Yes Yamaha.